বিশ্বের সবচেয়ে শক্তিশালী অর্থনীতি কি এক ভয়াবহ পতনের দিকে এগোচ্ছে? যুক্তরাষ্ট্রে এখন জাতীয় ঋণের পরিমাণ ছত্রিশ দশমিক দুই ট্রিলিয়ন ডলার। বিশ্বজুড়ে শঙ্কা, এই ঋণের ভারে কি ধসে পড়বে আমেরিকান অর্থনীতি? ডয়চে ব্যাংকের বিশ্লেষক জিম রিম ফরচুন ম্যাগাজিনে লিখেছেন, আমরা হয়তো শেষের দিকে পৌঁছে গেছি। তার মতে এই অর্থনীতি ধীরে ধীরে ক্ষয়ে যাচ্ছে, হাজার কাটা ঘার মতো। বিশেষজ্ঞরা বলেছেন, ঋণ যত বাড়ছে ততই বাড়ছে সুদের চাপ, কিন্তু প্রবৃদ্ধি সে তুলনায় বাড়ছে না। এই পরিস্থিতিতে মুডি'স রেটিং কমিয়ে অধত থেকে অধত এক, এটি মার্কিন আর্থিক স্থিতিশীলতার উপর এক বড় ধাক্কা। প্রেসিডেন্ট ট্রাম্প সমাধান খুঁজেছেন গোল্ড কার্ড ভিসা স্কিমে, সেই অর্থ দিয়েই জাতীয় ঋণ পরিশোধের কথা বলেছেন তিনি। তবে বিশ্লেষকদের আশঙ্কা, কর ছাড়ের নতুন বিল জাতীয় রাজস্ব আরও কমিয়ে দেবে, আর দু হাজার পঁচিশ সালের মধ্যে ঋণের মাত্রা পৌঁছাতে পারে জিডিপির দুইশো বিশ শতাংশ। এই অবস্থায় অনেকেই বলেছেন যুক্তরাষ্ট্রের শেষ ভরসা হতে পারে ফেডারেল রিজার্ভ। যদি বাজার আরও অস্থির হয়ে পড়ে তাহলে ফেড সুদের পরিমাণ কমিয়ে হস্তক্ষেপ করতে পারে। বিশ্ব অর্থনীতি এই চালিকা শক্তি এখন এক ভয়াবহ ঝুঁকির মুখে। সময় বলে দেবে এই ঝড় তারা সামলাতে পারবে কি না।